আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য নিউ একটা ডিজাইনের বোরকা কালেকশন নিয়ে। খুবই খুবই সুন্দর একটা কালেকশন। চলুন দেখি আমি আপনাদেরকে ডিজাইনটা দেখাই। ঠিক আছে, দেখুন আমাদের এই সুন্দর বোরকাটা হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা, নিউ ডিজাইনের মধ্যে স্টোন লেস করা। দেখুন এখানে খুব সুন্দর করে স্টোন লেস করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে স্টিচের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এখানে খুবই খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর করে লেস করা হয়েছে। এগুলো কিন্তু স্টোন লেসের মধ্যে। আমাদের প্রতিটা লেস কিন্তু খুবই কোয়ালিটিফুল, এগুলো প্রতিটা লেস কিন্তু সেলাই করা। এটা ঢেউ লেসের মধ্যে, স্লিভসে খুব সুন্দর করে লেস করা আছে। এটা হচ্ছে দুইটা স্টেপের মধ্যে লেসটা, একটা হচ্ছে ঢেউ লেসের মধ্যে আর একটা হচ্ছে স্ট্রেট লেসের মধ্যে। খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে অ্যারাবিয়ান হাতার মধ্যে বা অনেকে প্লাজো হাতাও বলেন। খুবই সুন্দর একটা কালেকশন। যারা বেশি ঘেরের বোরকা পছন্দ করেন, বেশি ঘেরের বোরকা পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা বোরকা। আমাদের এই বোরকাটার কিন্তু আউটডোর শুটের খুব সুন্দর করে ভিডিও দেওয়া আছে। আপনারা ঘের যদি এখানে বুঝতে সমস্যা হয় এখানে ঘেরটা দেখে নেবেন। এটা অনেক বেশি ঘেরের মধ্যে একটা বোরকা, যদিও এখানে তেমন বোঝা যাচ্ছে না, বাট আউটডোর শুটের মধ্যে কিন্তু এই ঘেরটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আপনারা চাইলে ওইটা দেখে আমাদের পেজে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের এই বোরকার মেটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি মেটেরিয়ালের মধ্যে, খুবই সফট একটা কাপড়। এটা এই সুন্দর বোরকাটার মধ্যে আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালারগুলো আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, যদিও লাইটের কারণে কিন্তু ইনডোর শুটের মধ্যে লাইটের কারণে একটু লালচে মনে হয় বা কালারটা একটু ডিফারেন্স মনে হয়, কিন্তু আমাদের আউটডোর শুটের ভিডিও দেওয়া আছে, আপনারা এখানে যাচাই করে আপনারা অর্ডার করতে পারবেন। এটা কলিজা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে এটা হচ্ছে নুড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার।
যারা গর্জিয়াস বোরকা পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটা কালেকশন। আপনারা আমাদের এই সুন্দর বোরকাটার মধ্যে তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেটা হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। চিটাগাংয়ের আপুরা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করেও কিন্তু আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এই বোরকাটার মধ্যে আমাদের কাছে ফুল সেট অর্ডার করতে পারবেন। ফুল সেটের মধ্যে থাকবে হিজাব থাকবে। হিজাব যদি আপনি চুরাশি ইঞ্চি নিতে চান তাহলে চুরাশি ইঞ্চি থাকবে, যদি বাহাত্তর ইঞ্চি নিতে চান তাহলে কিন্তু বাহাত্তর ইঞ্চি থাকবে। হিজাব থাকবে, ইনার থাকবে। ইনার যদি আপনি যদি ইনার যদি হোয়াইট কালার নিতে চান তাহলে হোয়াইট কালার দেওয়া যাবে, আর যদি কুটির কালার নিতে চান তাও কিন্তু কুটির কালার দেওয়া যাবে। ফুল সেটের প্রাইসটা হচ্ছে যে সাতাশশো পঞ্চাশ টাকা, আর যদি কুটি নেন তাহলে কুটির প্রাইসটা হচ্ছে যে আলাদা। আমাদের এই বোরকাগুলোর কিন্তু আপনারা মার্কেট যাচাই করে কিন্তু প্রাইসটা দেখতে পারবেন, মার্কেট যাচাই করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন।